আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র। তো প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র তারা কিন্তু আজকে বিডি জবসের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়েই আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আর সেটা হচ্ছে গিয়ে আপনার সেই নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারবেন। তো আপনার তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি কোথায় পাবেন, বিডি জবসে পেয়ে যাবেন। এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনার এই যে নোট, এই যে জব সার্কুলারে যাওয়ার পরে আপনাকে এই যে এখানে যে শিক্ষানবিশ উন্নয়ন কর্মী ঋণ কার্যক্রমের দায়িত্বে নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা পাবেন। এই যে এটা, তো এটা তাদের অরিজিনাল নিয়োগ বিজ্ঞপ্তি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এবং আমি যদি এখান থেকে তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের অল জবস যে চ্যানেলটি ভিডিওগুলো পেয়ে যান। তো আমরা প্রশিকার অফিসিয়াল ওয়েবসাইটে আছি। অফিসিয়াল ওয়েবসাইট আমরা যাচাই করলাম যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ঠিক আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে আছে, ঠিক আছে। তো এই দেখেন, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা কিন্তু প্রকাশ করছে যে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, এটাই কিন্তু সেম। দেখেন এখানে সব কিছু এটাই বিডি জবস এভাবে প্রকাশ করছে। তো আমরা তাদের যেটা আছে এখানে পড়বো, এটা আলোচনা করবো, এটা নিয়ে আলোচনা করব। তো আমরা যদি আলোচনা করি তো দেখতে পাচ্ছেন প্রশিকা, আপনি দেখতে পাচ্ছেন প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র আই গ সেকশন 2 মিরপুর নিয়োগ বিজ্ঞপ্তি। তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে হচ্ছে কি আপনার এই যে 20 তারিখে, আজকেই প্রকাশ করছে, তো এখানে দেখতে পাচ্ছেন প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্রে নিম্নবর্ণিত পদ পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ক্ষুদ্র ঋণ কার্যক্রম করতে আগ্রহী কর্মঠ নারী ও পুরুষ প্রার্থীদের নিকট হতে জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগের আহ্বান করা যাচ্ছে। প্রার্থীকে অবশ্যই দরিদ্র জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। অবশ্য প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল বা মোটরসাইকেল হিসাবে কাজ করতে হবে। তো তারা আপনারা দেখেন ইয়া দিয়েছে কি তারা এটা এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আজকেই তারা প্রকাশ করছে। তো আমরা যদি ইয়াটা দেখি তাদের, তো এই দেখতে পাচ্ছেন তাদের পদের নামটা হচ্ছে কি আপনার শিক্ষানবিশ উন্নয়ন কর্মী ঋণ কার্যক্রম, পদ সংখ্যা 300 জন। হ্যাঁ, পদ সংখ্যা 300 জন। তারপরে তারা দিয়েছে হচ্ছে কি আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক সমমান, স্নাতক ফল প্রত্যাশী প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ যারা শুধু স্নাতক পাশ করেছেন তাদেরকেই করতে হবে। তারপরে হচ্ছে কম্পিউটার পরিচালনা দক্ষ প্রার্থীদের এর সুযোগ সুবিধা দেওয়া হবে। এছাড়া বাণিজ্য বিভাগ উত্তীর্ণ প্রার্থীদের সুযোগ রয়েছে। এটা তাদের এই আপনার শিক্ষাগত যোগ্যতাটা। তো তারপরে তারা চেয়েছে বেতন ও ভাতা। বেতন ভাতা হিসেবে এখানে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো বেতন ভাতা দিয়েছে হচ্ছে শিক্ষানবিশকালে মাসিক বেতন 18,000 টাকা। তাছাড়া সংস্থার নীতিমালা অনুযায়ী যাতায়াত ভাতা 2,800 টাকা এবং মোবাইল ভাতা 650 টাকা প্রদান করা হবে। তারপরে আছে হচ্ছে কি আপনার অন্যান্য সুযোগ সুবিধা। তো অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে তারা এখানে দিয়েছে স্থায়ী চাকরি স্থায়ী হওয়ার পর সংস্থার নীতিমালা অনুযায়ী প্রত্যেক স্থায়ী কর্মীকে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, চিকিৎসা ভাতা প্রাপ্য হবেন। প্রত্যেক স্থায়ী কর্মীকে প্রতি বছর তাদের প্রধান দুটি উৎসব ভাতা প্রদান করা হবে, ভাতা দেওয়া হবে। এছাড়া পহেলা বৈশাখে একটি বৈশাখ ভাতা প্রদান করা হবে, যা ধর্মীয় ভাতা 50%। তো এটা হচ্ছে গিয়ে তাদের ইয়াগুলা। তো আবেদনের শর্ত বা বয়স সীমা তারা দিয়েছে, আবেদনকারীকে 20/5/2025 আজকে থেকে 35 বছর সর্বোচ্চ কেবল প্রকৃত সনদধারী শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ প্রার্থীদের কাছ থেকে আবেদন করা আহ্বান করা হচ্ছে। শিক্ষানবিশকাল সন্তোষভাবে সম্পূর্ণ করতে পারলে সংস্থার নীতিমালা অনুযায়ী চাকরি স্থায়ী করা হবে এবং স্থায়ী কর্মীদের সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রশিকায় কর্মরত কোনো কর্মী আবেদন করতে পারবে না। বাংলাদেশের অবস্থিত প্রশিকার মানবিক উন্নয়নের যে কোনো শাখায় কাজ করা বা উন্নয়ন এলাকা, অর্থাৎ তাদের যে কোনো শাখায় আপনার কাজ করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো তারা আবেদনের পদ্ধতিতে তারা দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আবেদনের পদ্ধতি A4 সাইজের সাদা কাগজে আবেদনপত্রের সাথে সংযোজন করতে হবে যে যে জিনিসগুলা। তো একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রার্থীর নাম, অবিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা ও মাতার নাম, বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে পিতা মাতা স্বামী স্ত্রীর নাম সহ স্থায়ী বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, বিভাগের নাম, এনআইডি, জন্ম নিবন্ধন, মোবাইল নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ করতে হবে। সম্প্রতিকালের তোলা দুটি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন, অভিজ্ঞতার সত্যায়িত কপি, মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। প্রার্থীর নিয়োগ পরীক্ষা সহ সংক্রান্ত চাকরি সংক্রান্ত সকল সিদ্ধান্ত মোবাইলের মাধ্যমে জানানো হবে। যে সকল মোবাইল নষ্ট ফোন নাই তারা বিশ্বস্ত কারোর নিকট মোবাইল হতে উল্লেখ মোবাইল নম্বরে উল্লেখ করতে পারেন। অবশ্যই বিশ্বস্ত ব্যক্তির নাম উল্লেখ করবেন। অসম্পূর্ণ আবেদনপত্র প্রার্থীকে বাতিল বলে গণ্য হবে। আবেদন ফি দিয়েছে তারা 500 টাকা ফেরতযোগ্য। যে কোনো তফসিলি ব্যাংক হতে প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র অথবা প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র হিসাব বরাবর নিম্ন ছকে বর্ণিত জমা দিতে হবে, অর্থাৎ ব্যাংকে আপনাকে 500 টাকা ড্রাফট করতে হবে। তো তারা এরা দিয়েছে হচ্ছে গিয়ে যে দেখেন, এই যে পূবালী ব্যাংক, দারুস সালাম রোড ব্যাংকের নাম, এই পূবালী ব্যাংকে আপনারা ইয়ে করতে পারবেন, এই টাকাটা জমা দিতে পারবেন। Pubali bank, Darus Salam road branch, Dhaka, Proshika মানবিক উন্নয়ন কেন্দ্র, অ্যাকাউন্টের নাম SND, account type এটা এই নাম্বারে এটা দিয়ে দেওয়ার পর আপনার এই যে টাকা দেওয়ার যে স্লিপটা দিবে ব্যাংক থেকে, ওইটা আপনার এখানে উল্লেখ করে দিয়েছে, আপনার নিচেই পাবো। টাকা জমাদান স্লিপের কাস্টমার কপি A4 সাইজের সাদা কাগজে একটি ফটোকপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। অর্থাৎ ওটা ফটোকপি করবেন, ফটোকপি করে আবেদনপত্রে দিয়ে দেবেন, অন্যথা আবেদনটি বাতিল বলে গণ্য হবে। টাকা জমাদানের কাস্টমার মূল কপিটি প্রার্থী সাক্ষাৎকারের যত্ন সহকারে সংরক্ষণ করবেন। অর্থাৎ যখন আপনাকে ডাকবে তারা, তখন আপনাকে ওটা দেখাইতে হবে। কোনো অবস্থাতে খামের ভিতরে আবেদন ফি বা নগদ অর্থ প্রদান গ্রহণযোগ্য হবে না। আবেদন পাঠানোর শেষ তারিখ হচ্ছে, আমরা তারিখটা ইয়ে করে দিচ্ছি, আগামী 20শে মার্চ পর্যন্ত তারা আপনার ইয়া করবে। এই 20শে মার্চ পর্যন্ত আপনি আবেদন পাঠাতে পারবেন, আপনার যেভাবে পাঠান, কুরিয়ারে পাঠান আর যেভাবে পাঠান। তারপরে আবেদন পাঠানোর ঠিকানা আপনি পরে লিখবেন, পরিচালক, মানব সম্পদ বিভাগ, প্রশিকা উন্নয়ন কেন্দ্র, প্রশিকা ভবন, আই গ সেকশন 2, মিরপুর 1212 এই বরাবর রেজিস্টার অথবা কুরিয়ার সার্ভিসের মধ্যে আবেদন পৌঁছাতে হবে। খামের উপরে স্পষ্ট আকারে পদের নাম উল্লেখ করতে হবে। এটা হচ্ছে কি তারা ইয়া দিয়ে দিয়েছে, পদের নাম উল্লেখ করতে হবে। তো তারপরে চূড়ান্ত প্রার্থীকে এমন করতেছে স্ক্যান, চূড়ান্ত প্রার্থী চূড়ান্ত নিয়োগ প্রক্রিয়া বা যারা আপনারা একদম পুরোপুরি সিলেক্ট হবেন তো তাদেরকে জন্য আবেদনপত্রে প্রাথমিকভাবে বাছাইয়ের পর তালিকা তৈরি করে পর্যায়ক্রমে প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। প্রত্যেক প্রার্থীকে নিয়োগ পরীক্ষা তারিখ ও স্থান, জীবন বৃত্তান্ত উল্লেখিত SMS এর মাধ্যমে প্রশিকা ওয়েবসাইটে প্রার্থীদের নিয়োগ পরীক্ষার রুল দেওয়া হবে। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগের জন্য একটি প্যানেল তৈরি করা হবে। প্যানেলে যথাক্রমে মেধা অনুসারে নিয়োগ দেওয়া হবে। আর নিয়োগের জন্য মনোনীত প্রার্থীদের কাজে যোগদানের রিপোর্টিংয়ের সময় মানব সম্পদ বিভাগ দায়িত্বরত কর্মকর্তা শিক্ষাগত যথাযথ মূল কপি সনদপ্রাপ্ত প্রসঙ্গযোগ্য নয় দেখাতে হবে। সংস্থার কর্মকালীন যে কোনো প্রকার আর্থিক নিয়ম বিরত রাখার জন্য প্রশিকা থেকে সরবরাহকৃত নমুনা ফরম্যাট অনুযায়ী 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প জামিননামা প্রস্তুত করে জমা দিতে হবে। অতঃপর সংস্থার নির্ধারিত ভেন্যুতে সংস্থা কর্তৃক থাকা খাওয়া ব্যবস্থা মনোনীত করা ওরিয়েন্টেশন কোর্স অংশগ্রহণ করতে হবে। ওরিয়েন্টেশন কোর্সে আপনার সফলভাবে সম্পন্ন করার পর প্রার্থী শাখা বা উন্নয়ন এলাকায় যোগদানের পর কেবল স্থায়ী কর্মী হিসেবে বিবেচিত হবে। নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ রাখে আপনার কোনো তদবির তো হবে না। এখানে তারা উল্লেখ করে দিয়েছে বোল্ড করে যে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, যারা নারীরা যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, এটা কোনো বাধা নাই, কিন্তু আপনাকে সেই স্নাতক পাশ করতে হবে। আর আপনাকে এখানে বুঝছি। তো এই ছিল মোটামুটি একটা নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত সম্পর্কে আপনার যদি আরও বেশি যদি না বুঝেন না জানেন তাহলে আমাদের কমেন্ট বক্সে বা ফেসবুকে নক দিন, যতটুকু আমরা পারি আমরা চেষ্টা করবো আপনাদের জন্য হেল্প করার জন্য। তো এটা অবশ্যই আগে 500 টাকা আপনাকে ব্যাংকে জমা দিতে হবে এবং ব্যাংকের রিসিপ্ট সাথে ফটোকপি করে দিয়ে দিতে হবে।
তো মোটামুটি এই ছিল প্রশিকাতে 300 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আর স্নাতক পাশে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের জন্য আলোচনা করলাম। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটিতে সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।